Hello and welcome আমাদের Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। তো আমাদের আজ বাদে কাল ফেব্রুয়ারির 22 তারিখে আমাদের WBP SI এর মেন পরীক্ষা হতে চলেছে। তো সবার কয়েকটি কোয়ারি ছিল যে WBPSI এর মেন এক্সামে জিকে পার্ট থেকে কী ধরনের কোশ্চেন হয়, WBPSI গণিতের পার্ট থেকে, ম্যাথের পার্ট থেকে কোন কোন কোশ্চেনগুলো করতে হবে, ইংরেজি থেকে কি করতে হবে, কী ধরনের কোশ্চেন আসে, বাংলা থেকে কি আসে, কী ধরনের কোশ্চেন আসে। এবং এখন আমি এই বাকি যে কটা দিন আছে সে কটা দিন জিকের জন্য কোথা থেকে বেশি করে দেখব, ম্যাথের জন্য কি করব, বাংলার জন্য কি করব, ইংরেজির জন্য কি করব। তো এটা কম্প্যাক্ট ভিডিও, এটা দেখলে পরে একটা আইডিয়া হবে এবং আমরা এটা বলতে পারি যে তোমাদের এই বাকি কটা দিন কি কি পড়লে পরে তোমরা একটা হুবহু কমন পাওয়ার একটা সুযোগ পাবে। তো আমি তোমাদের সামনে দেখো একটা এই তোমাদের যে 2025-এ যেটা মানে 23 যেটা কেপিএসআই, তো কেপিএসআই যে প্যাটার্নের কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেনগুলো দেখে নাও। তোমাদের কিন্তু এই প্যাটার্নেরই জিকে কোশ্চেনগুলো থাকবে, এটা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের জেনারেল স্টাডিজ, অ্যারিথমেটিক আর রিজনিংয়ের উপর একটা পার্ট, ঠিক আছে? এটা হলো, এই হলো একটা পার্ট। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, এটা পরে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কি, এটা তোমাদের হচ্ছে পার্ট ওয়ান, ঠিক আছে? পার্ট ওয়ান হচ্ছে দেখো এটা 2 ঘন্টা সময় থাকছে, 2 ঘন্টা সময় থাকবে পার্ট ওয়ানে। জেনারেল স্টাডিজ অর্থাৎ জিকের পার্ট রয়েছে, এর মধ্যে তোমাকে কী কী দেখতে হবে বর্তমান সময়ে, এখন কি দেখতে হবে সেটাও বলে দেবো। অ্যারিথমেটিক, ম্যাথের পার্ট আর রিজনিং দিয়ে একটা পার্ট। আচ্ছা, এবার দেখো ফুল মার্কস হচ্ছে এখানে 100, group A, group B, group এতে 50, গ্রুপ বিতে 50। গ্রুপ এতে জিকের পার্ট আর গ্রুপ বিতে তোমাদের ম্যাথ আর হচ্ছিল আর রিজনিং নিয়ে। এবারে চলে আসি, সময় 2 ঘন্টা, দেখতে পাচ্ছ এখানে জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। হ্যাঁ, বলছে এখানে একটু ভালো করে দেখে নেবে। আমি তোমাদের অনেকে কিন্তু এই কেপিএসআইতে একটা ভুল হয়েছিল, কোশ্চেনে ভুল ছিল। দেখো বলা হয়েছে answer may be given either in English or Bengali or in Nepali only. বলা হচ্ছে but all the answer must be one and must be in one and the same language. In case of any doubt, হ্যাঁ, এনি ডাউট ডিসক্রিপেন্সি, মানে যদি কোনো রকম কোনো ডাউট বা থাকে তাহলে কিন্তু বোর্ড সর্বদা কি ধরবে, ইংলিশ ভার্সন অনলি। মানে অর্থাৎ বাংলা ভার্সন বা তোমাদের নেপালি ভার্সনে যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু তারা কিন্তু কোনটা ধরবে, তারা কিন্তু ইংলিশ ভার্সনটা ধরবে। যেমন তোমাদের এই যে কেপিএসআইটা হলো, এখানে কিন্তু রিজনিংয়ের ক্ষেত্রে একটা অঙ্ক ভুল ছিল, ঠিক আছে? রিজনিংয়ের ক্ষেত্রে একটা রিজনিং ভুল ছিল, কিন্তু সেটা কিন্তু বাংলা ভার্সনে ভুল ছিল, কিন্তু ইংলিশ ভার্সন ঠিক ছিল। আর তুমি ভেবো না যে আমি ইংলিশ ভার্সনে ভুল করেছি, বাংলা ভার্সনে ভুল রয়েছে মানে আমাকে নম্বর দেবে, তা কিন্তু নয়। ওখানে বলা হয়েছে পরিষ্কারভাবে যে board will be on the English version only. তাহলে বোর্ড কিন্তু সর্বদা কী নেবে, ইংলিশ ভার্সন যেটা আছে সেটা নেবে। আচ্ছা, এবারে চলে আসি দেখো পরবর্তীতে যেটা, এই দেখো জিকে কোশ্চেনগুলো, মানে তোমাদের যে জিকের পার্ট সেখানে কি এরকম ওয়ান লাইনার কোশ্চেনগুলো ছিল। যেমন তোমাদের কোশ্চেন ছিল in which state of India, হ্যাঁ তোমাদের Simlipal tiger reserve in situated, মানে তোমাদের ভারতের কোন রাজ্যে সিমলিপাল টাইগার রিজার্ভ অবস্থিত। তো এই ধরনের জিকে কোশ্চেনগুলো ছিল। এখানে দেখো 1 নম্বর করে 20টা কোশ্চেন ছিল, এরকম এরকম 20টা কোশ্চেন ছিল। আর এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোট 20টা কোশ্চেন ছিল। এবার 20-তে 20 নম্বর, আর তোমাদের কোন কোন টপিকের উপর এখন বেশি করে দেখতে হবে সেটাও আমি বলে দেবো। দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো। আচ্ছা, এবারে দেখো এবার পার্ট 2 নম্বর চলে আসছে। 2 নম্বরে কি দেখো 5টি কোশ্চেন আছে, পার কোশ্চেনে 2 নম্বর করে, পার কোশ্চেনে 2 নম্বর করে। এবার যখন পার কোশ্চেনে 2 নম্বর করে হচ্ছে তাহলে 5 দুগুণে 10, ওদিকে 20 হয়ে গেল, ওদিকে 10 হয়ে 30 হয়ে গেল। দেখো এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা 2 নম্বর করে লিখতে হবে। কি কোশ্চেন ছিল? সিন্ধু জল চুক্তি কোন দেশের মধ্যে হয়েছিল এবং কখন হয়েছিল, এটা ছিল। তারপরে যে এসসিও কতগুলি দেশ আছে এবং এসসিওর পুরো কথাটা কি, এটা নিয়ে কোশ্চেন ছিল। আচ্ছা, এবারে দেখো আমরা যদি 3-এ চলে আসি, 3-এ একটু ডিসক্রিপটিভ পার্টে চলে আসলো। এখানে দেখো 2 1 2, মানে কাটা কাটা কোশ্চেন, কাটা কাটা কোশ্চেনে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, কাটা কাটা কোশ্চেন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছিল ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন কিভাবে, হ্যাঁ উপরাষ্ট্রপতি মেয়াদকাল কতদিন, এগুলো কিন্তু প্রশ্ন করা হয়েছিল। তারপর দেখো 4-এর ক্ষেত্রে যদি চলে আসি 4 নম্বরে, এখানে 4 + 1, এখানে কিন্তু একটু ডিটেলসে লিখতে হবে, 4 4 + 1, এখানে 4। আচ্ছা, এখানে দেখো 4 5 6, এখানে কিন্তু একটু ডিসক্রিপটিভ পার্ট রয়েছে, কিন্তু কাটা কাটাই রয়েছে। দেখো অনেক ক্ষেত্রে কাটা কাটা কোশ্চেন রয়েছে। এবার আমি তোমাদের জিকের ব্যাপারটা বলি। জিকে তোমরা, আমি এই যে বিগত যে প্যাটার্ন ছিল সেই প্যাটার্ন থেকে এই যে তোমাদের নতুন প্যাটার্ন ঢুকেছে, এখানে কি, এখানে কিন্তু প্রথমত ওয়ান লাইনারও দিয়েছে, 2 নম্বরও দিয়েছে, আবার দেখো 4 + 1ও দিয়েছে। তার মানে তোমাদের কিন্তু ডিসক্রিপটিভ পার্টও থাকছে। এবার কোন কোন বিষয়ের দিকে বেশি করে ফোকাস করতে হচ্ছে, তোমরা অবশ্যই কারেন্ট টপিকটা একটু ভালো করে দেখে যাবে। কারেন্ট টপিকের উপর প্রচুর কোশ্চেন দিচ্ছে। কারেন্ট টপিক যেটা, কারেন্ট টপিক বলতে কারেন্ট যে আপডেট, কারেন্ট যে অ্যাফেয়ার্স, হ্যাঁ কারেন্ট অ্যাফেয়ার্সের উপর কিন্তু প্রচুর কোশ্চেন থাকছে। এবং static GK, sorry static GK বলতে আমি বলতে চাইছি যে তোমাদের কারেন্ট যে বিভিন্ন কিছু আপডেট রয়েছে সেই রিলেটেড উপরে বেশি ফোকাস দেবে। পলিটিক্যাল সায়েন্স থেকে কোশ্চেন থাকছে, এখানে কিন্তু সায়েন্সের থেকে খুব কম কোশ্চেন ছিল, সায়েন্সের থেকে খুব কম কোশ্চেন ছিল। আচ্ছা, এবারে যদি চলে আসি পরবর্তী ম্যাথের পার্টে যদি চলে আসি, দেখো ম্যাথের পার্টের থেকে যদি আমি আসি, এখানে দেখো একটা তোমাদের সিম্পলিফিকেশন দেওয়া ছিল, এখানে একটা তোমাদের এই মানে টাকা পয়সার একটা অঙ্ক দেওয়া ছিল, খুব সহজ অঙ্ক ছিল। তারপর এখানে তোমার এই দিন সময় কার্যের একটা অঙ্ক ছিল, আর এদিকে সময় কার্যের অঙ্ক গেল, আর এদিকে এসে তোমাদের লাভ ক্ষতির একটা অঙ্ক ছিল, আর এদিকে তোমার হচ্ছিল শতকরার একটা অঙ্ক ছিল, ঠিক আছে, লাভ ক্ষতি শতকরার একটা অঙ্ক ছিল, এদিকে তোমার হ্যাঁ আর হচ্ছে পাশ ফেলের একটা অঙ্ক ছিল। তো অঙ্ক কিন্তু খুব একটা কঠিন অঙ্ক দিয়েছে তা নয়, অঙ্ক কিন্তু মোটামুটি সহজ অঙ্কই ছিল এখানে, সহজ মানে ম্যাথগুলো খুব সহজ ছিল।
আর তোমাদের এখন বাকি যে কটা দিন আছে তোমরা কী কী কোন কোন অধ্যায়গুলো বেশি করে দেখবে, এবং আমি তোমাদের জন্য তোমরা যারা চাও স্পেশালি আমরা ইউটিউবে একটা ক্লাস দেবো আজ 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 কালের মধ্যে ম্যাথের উপর, ঠিক আছে? কোন কোন পার্ট বেশি করে দেখবে, দেখো লাভ ক্ষতি তো ইম্পর্টেন্টলি দেখবে, লাভ ক্ষতি দেখবে, শতকরা দেখবে, স্পেশালি পাস ফেলের যেগুলো রয়েছে ওটা দেখবে 100%, সময় কার্য থেকে 100% দেবেই একটা, ঠিক আছে, সময় কার্য। আর বাকি আমরা তোমাদের ইউটিউব চ্যানেলে আমরা যখন আজকে তোমাদের আমার কাছে যেগুলো করা আছে সেগুলো আমি তোমাদের অবশ্যই আজকে ক্লাসে দেবো। আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ। আর দেখো রিজনিং থেকে, রিজনিংয়ের যেটা আমি এটা দেখাচ্ছি, রিজনিংয়ে দেখো খুব কঠিন রিজনিং কিন্তু আসেনি, একদম সহজ সহজ রিজনিং এসেছিল, ঠিক আছে, কঠিন রিজনিং আসেনি। আচ্ছা, রিজনিংটা কীভাবে করতে হবে জানো, জাস্ট শুধু তোমার এটা কীভাবে হয়েছে সেটা আর কি ব্যাখ্যা করে দেখানো। দেখো 2.5 করে দুটো ছিল, 2.15 করে। তারপরে তোমাদের অবশ্যই কিন্তু এই যে টেবিল, হ্যাঁ, সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু 100% থাকবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট 100% থাকবে, দেখতে পাচ্ছ সিটিং অ্যারেঞ্জমেন্ট 100% থাকবে, এই দেখতে পাচ্ছ এরকম রিজনিং থাকবে। তা এই হচ্ছে তোমাদের ইয়েটা। তো এটা চলে গেল তোমাদের কিসের পার্ট, এটা চলে গেল কিন্তু তোমাদের মানে জেনারেল স্টাডিজ, অর্থাৎ পার্ট ওয়ানের পেপার ওয়ানে জেনারেল স্টাডিজ, অ্যারিথমেটিক আর হচ্ছে রিজনিংয়ের পার্টটা। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেল। তো এটার মধ্যে তোমাদের 100 নম্বর রয়েছে। এইবার চলে আসি আমাদের পরবর্তী যে পার্ট, সেটা হচ্ছে বাংলা। দেখো বাংলাতে আমি আবারও বলছি, যাদের বাংলার জন্য তোমাদের যে যেরকম প্রিপারেশন নিচ্ছ নাও, কিন্তু বাংলার মেন যে গদ, মেন যে আমরা যেভাবে করে লিখি রিপোর্ট, সেই ধাঁচটা, সেই ইয়েটা যদি ভালো তোমার রপ্ত করা থাকে তুমি কিন্তু লিখতে পারবে, কারণ আমরা বাংলার স্টুডেন্ট, আমরা কিন্তু কিছু না কিছু অবশ্যই লিখতে পারবো। তো এখানে দেখো কি এসেছিল, সোশ্যাল নেটওয়ার্কিং যুব সমাজ, মানে সোশ্যাল নেটওয়ার্কিং ও যুব সমাজ, মানে সোশ্যাল নেটওয়ার্কে যুব সমাজ কীভাবে প্রভাবিত হচ্ছে তার উপর। দেখো যোগাযোগ সম্পর্ক স্থাপন, মানে এই যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেইগুলো নিয়েই তোমাকে ভেঙে চুরে, হ্যাঁ, কারেন্ট আপডেট দিয়ে তথ্য দিয়ে লিখতে হবে। তো এটা ছিল হচ্ছে 1। আর হ্যাঁ, এটাই ছিল, এটাই দেওয়া হয়েছিল। অথবা তোমাদের আরেকটা ছিল যে কি দেখো বলা হচ্ছে সূচিগুলি ব্যবহার করে জনপ্রিয় দৈনিক সংবাদপত্রের, আচ্ছা এটা 500 শব্দের মধ্যে কিন্তু এটা লিখতে হবে, 500 শব্দের মধ্যে এটা লিখতে বলা হয়েছিল, ঠিক আছে, 500 শব্দের মধ্যে। তো এটা হচ্ছে তোমাদের রিপোর্ট ছিল, বাংলা আর কি, সরি বাংলা তোমাদের প্রতিবেদন ছিল, বাংলা প্রতিবেদন সবাই পারবে। দেখো এটাতে কোনো সমস্যা নেই, বাংলা মোটামুটি সবাই কম বেশি লিখতে পারবে, তাদের মোটামুটি গদটা জানা আছে, তোমরা সবাই জানো গদ। আর যদি কোনো সমস্যা আমরা কিন্তু ইউটিউবে এর উপর ক্লাস দেবো। গেল, এটা হচ্ছে বাংলার জন্য ছিল। আর বাংলার হচ্ছে দেখো ট্রান্সলেশনটাও খুব সহজ ছিল, যে বাংলা অথবা নেপালিতে অনুবাদ করুন, অর্থাৎ ইংরেজিতে দেয়া আছে, এটাকে বাংলাতে ট্রান্সলেট করতে হবে, ঠিক আছে, এটা ছিল তোমার ট্রান্সলেশনের। আচ্ছা, এর ওটা বাংলা পার্ট হয়ে গেল। এতে কত নম্বর দেখো, এটা কিন্তু তোমাদের পেপার 3, এখানে 50 নম্বর 1 ঘন্টা সময়, ঠিক আছে, 1 ঘন্টা সময়। আচ্ছা, তাহলে এখানে তোমাদের দেখো আরেকবার বলছি, এখানে তোমাদের প্রতিবেদনে থাকছে হচ্ছে 30 নম্বর, প্রতিবেদনে 30 নম্বর, আর এদিকে তোমাদের এই ইসের জন্য এই বাংলা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করার জন্য 20 নম্বর, তাহলে 30 20 50 হয়ে গেল। এইবার চলে আসি আমাদের মেন যে বেশিরভাগ শিক্ষার্থীদের ভয়ের কারণ, ঠিক আছে, আমার একটু চাপের কারণ, সেটা হচ্ছে পেপার 2, সেটা হলো ইংলিশ। এটাও 50, সময় 1 ঘন্টা। এবার দেখো এখানে কি দেওয়া ছিল, এখানে কিন্তু একটা রিপোর্ট দেওয়া ছিল, ঠিক আছে, দেখতে পাচ্ছ রিপোর্ট অথবা প্রেসি, হয় রিপোর্ট লিখতে হবে অথবা প্রেসি লিখতে হবে। তো বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু রিপোর্ট লিখবে, কারণ রিপোর্টে কাটা কাটা নম্বর থাকে। আর প্রেসিটা ঠিকঠাক মতো লিখতে পারলে, প্রেসি লেখা একটু টাফ আমি মনে করি, আমার কাছে মনে হয়, তো 200 ওয়ার্ডের মতো লিখতে হয়। তো দেখো পুলিশ রিক্রুটমেন্টের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট না অ্যাক্সিডেন্ট দেয়, রিপোর্টে একটা অ্যাক্সিডেন্ট থাকেই। আমি যেন তোমাদের বারবার বলেছি অ্যাক্সিডেন্ট অবশ্যই একটা দেখে যাবে, অ্যাক্সিডেন্ট। আচ্ছা, এটা অ্যাক্সিডেন্ট ছিল। আর দেখো ট্রান্সলেশন থাকে এখানে 20 নম্বর, ওই সেম একই, এখানে হচ্ছে তোমাদের এটা 10, এটা হচ্ছে 20। আচ্ছা, ট্রান্সলেশন কি? ট্রান্সলেশনটা হচ্ছে তোমাদের এটা বাংলা থাকবে, বাংলা থেকে ইংলিশে নিতে হবে। দেখো ট্রান্সলেশন কিন্তু গতবার অনলাইনার ছিল, কিন্তু এবার কিন্তু অনলাইনার দেয়নি। আমাদের জীবনের মূল্য যে কত, কি আমাদের জীবনের মূল্য সে কত বছর বেঁচে থাকলো তার দ্বারা নিরূপিত হয় না, এসব নিয়ে একটা ছিল। তো এবার কিন্তু দেখো তোমাদের ইয়ে হিসাবে আসেনি, ঠিক আছে, তোমরা যেটা ভাবছো যে অনলাইনার হিসাবে আসে, অনলাইনার হিসাবে কিন্তু এবারে দেয়নি। তো এই জন্য কিন্তু তোমাদের এইভাবেই কিন্তু রেডি করে যেতে হবে। গেল। এবার চলে আসি পরবর্তীতে। দেখো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রত্যেকটাই থাকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকবেই, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকবে, এটা মাথায় রাখবে। দেখো 1 + 5 এখানে ছিল, মানে এক নম্বর করে 1 + 5 অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছিল। তারপর তোমাদের make the sentence following the difference meaning, মানে একই শব্দ যেটাকে হুনিস বলে, হ্যাঁ, অ্যাসেন্ট অ্যাসেন্ট, হ্যাঁ, বর্ন বর্ন, মানে একই শব্দ দিয়ে তোমাকে একটা সেন্টেন্স তৈরি করতে হবে যে এই অ্যাসেন্ট মানে কি, অ্যাসেন্ট মানে কি, যেমন বর্ন আর এই বর্ন, বর্ন মানে কি, ইলিজিবল ইলিজিবল, ঠিক আছে, সাইট সাইট, এই যে একই শব্দ কিন্তু অর্থগুলো আলাদা, মানে উচ্চারণ একই, অর্থগুলো আলাদা, তো এগুলো আলাদা আলাদা তোমাদের একটা সেন্টেন্স মেক করতে হবে। আর কি ছিল দেখো এখানে বলছে গ্রামাটিক্যাল ইরোর, ঠিক আছে, এর মধ্যে এই বাক্যটার মধ্যে কোথায় গ্রামাটিক্যাল কি ইরোর আছে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, এটা ছিল তাই। তো এই হচ্ছে ইংলিশে। তো ইংলিশে তোমাদের অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখতে হবে। দেখো গতবার গত যেটা হয়েছিল সেখানে তোমাদের শুধু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো 100% থাকবেই, এটা গ্যারান্টি। আর এর সঙ্গে তোমাদের এই যে যেটা রয়েছে, এই যে সেন্টেন্স মেকিং যেটা রয়েছে, এটা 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 দিতে হবে, পেয়ার ওয়ার্ডস, পেয়ার ওয়ার্ডস বলে এটাকে, এই পেয়ার ওয়ার্ডস দেখতে হবে তোমাদের, ইডিয়ামস দেখতে হবে। গতবার এসেছিল, এবার এটা আসেনি মানে তবে এটা আসতে পারে, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ, ঠিক আছে, থাকতে পারে। আর <clears throat> দেখো এবার আমি বলবো যে তোমাদের তাহলে আমরা কি কি দেখব, তাহলে আমি বাকি যে কটা দিন আছে সে কটা দিন আমরা কি কি দেখবো সেটা আমি বলেছি যে তোমাদের জিকের পার্ট, কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভালো করে দেখে যাবে, আর জিকে যে যেখান থেকে পড়ছো খুব ভালো করে পড়ো। আমরা কিন্তু দেখলাম যে এটাই কিন্তু সায়েন্সের উপর কম চাপ মানে গুরুত্ব দেওয়া হয়েছে। এবার এই প্যাটার্নে কিসের উপর চাপ দেবে, আমার মনে হয় এই প্যাটার্নেই হয়তো ইয়ে হবে, এই প্যাটার্নেই হবে। তো তোমরা বেশি করে কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু ভালো করে অবশ্যই দেখবে, বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স দেখবে।
তারপরে তোমাদের জিকের পার্ট যে যেখান থেকে দেখছো দেখো, আর বিশেষ করে তোমাদের ম্যাথে যে 5টা ম্যাথ রয়েছে আর 5টা রিজনিং রয়েছে সেখানে 100% অ্যান্সার করতে হবে, এটাই টার্গেট থাকবে। আর তোমাদের ইংলিশের পার্টটা ভালো হলে পরে বাংলার পার্ট সবারই একই রকম হয় গড়ে এভারেজ। তো ইংলিশ পার্ট আর ম্যাথ রিজনিংয়ের পার্ট যারা ফাটিয়ে দেবে তারাই কিন্তু সিলেকশনে আসবে, ঠিক আছে। কারণ সবাই কিন্তু দেখো জিকে কম বেশি সবাই কম বেশি পারবে, সবাই মার খাবে কোথায়? মার খাবে কিন্তু ম্যাথ রিজনিং আর ইংলিশে। তো মানে রিজনিংয়ে হয়তো অনেকেই উতরে যাবে, কিন্তু ম্যাথ আর হচ্ছে ইংলিশে যারা ফাটিয়ে দেবে তারাই কিন্তু সিলেকশনে আসবে, এটা আমি মনে করি, আমার ব্যক্তিগত মত। তো যাই হোক, তো এই ছিল তোমাদের বিষয়। তো আমি বললাম যে তোমাদের গণিতের থেকে কি কি করবে শেষ মুহূর্তে আমি তোমাদের ইউটিউব, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে Mithun Da Helpline, সেখানে আমি অবশ্যই পোস্ট করবো। অবশ্যই আমি তোমাদের যে ক্লাসগুলো আছে সেগুলো দেবো, একটা লাস্ট ক্লাস, আর ইংরেজির থেকে বলবো ওই ক্লাসটাতেই, ঠিক আছে। বাংলা থেকে প্রত্যেকটা পার্ট আমি ওখানেই ক্লিয়ার করবো। তো এই হচ্ছে তোমাদের বারবার জিজ্ঞাসা করছিলে যে কী ধরনের, কী প্যাটার্নের, কেমন ধরনের কোশ্চেন থাকে বা কেমন ধরনের থাকতে পারে, এই ধরনের বা এরকমই তোমাদের থাকতে পারে।